দুটোই ফ্যামিলি, নামের জন্য দুটো ফ্যামিলি আছে, একই ফ্যামিলি। সে যার বাড়িতে ওই ছেলেটা থাকতো, যে মারা গেছে, তার ভাইপোর সঙ্গে কোনো কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির উপর ও ওকে মেরেছে, পিটিয়েছে। গোলঘর হসপিটালে গেল, তারপর নেহেরু হসপিটালে গিয়েছে, সেখানে ডক্টর কি ইঞ্জেকশন দিল না দিল, তারপরেই মারা গেছে ছেলেটা। তো মারা গেছে সত্যি, এটা দুর্ভাগ্যজনক দুঃখদ ঘটনা, কিন্তু ওর ফ্যামিলি লোক তো কোনো অভিযোগ করবে না, আমি যেটুকু জানি।
পুলিশের তরফ থেকে কিছু মতো করা উচিত না?
পুলিশের নামে বলে কোনো লাভ আছে? আমি তো লাস্টে দোলের দিন আপনাকে বলেছিলাম, 35 নম্বর ওয়ার্ডে এই ভাটপাড়া থানা অন্তর্গত একটা লোককে পিটিয়ে মেরে দিল, তার পরিবারকে গিয়ে উল্টো ভয় খাইয়েছে কি যদি তোমরা মামলা করো তাহলে কিন্তু তোমার আর যে দুটো ছেলে আছে সে বাঁচবে না। তো ভাটপাড়া পুলিশ এবং বাংলার পুলিশ নিয়ে আপনি কি বলবেন? ভাটপাড়া পুলিশের তো যে ওসি হচ্ছে ও টোটালি পার্টির প্রেসিডেন্ট হয়ে কাজ করে, ও যেভাবে পার্টি ইনস্ট্রাকশন আসবে সেভাবে কাজ করবে, তার উপরে কি আপনি বলতে পারেন? কিছু বলার নেই তাকে নিয়ে।
না, পুলিশের তো উচিত একটা যেহেতু
কোনো উচিত অনুচিত নেই ভাটপাড়া ওসির জন্য, কোনো কথাই উচিত অনুচিত নেই। ও নিজের হিসাবে সব জায়গা চলে। ও যেটা তৃণমূল কংগ্রেসের পার্টি ইনস্ট্রাকশন আসবে, যেটা প্রাথমিক বলবে, যেটা পার্টি থেকে বলবে সেটাই ও করবে। ও আর কারো কথা শুনে না, কিছু জানে না। ওর সুপিরিয়র হচ্ছে এখানকার এমপি, ও কি বলবে?
একটা এই ধরনের ঘটনা ঘটলো, সেখানে কোনো ইনভেস্টিগেশন হবে না? কেউ কাউকে যখন তখন মেরে দিয়ে, সে যে বাড়িতে থাক, এক বাড়ি হোক, ভাই ভাই হোক, যেমন হোক।
না না, ইনভেস্টিগেশন এই জায়গাটায় বাড়ি কোনো লোক অভিযোগ করবে না, আমি পরিষ্কার বলছি। অভিযোগ হলেও কোনো এ নেই, নিজের ফ্যামিলি এরা আছে, একটা নিজের মধ্যে লড়াই করে এটা মারা গেছে। বাট পুলিশের ভূমিকা নিয়ে যদি আপনি বলেন তো পুলিশের ভূমিকা কোনো জায়গায় আপনি কিছু পাবেন না। এই ঘটনা শুধু নয়, সমস্ত ঘটনায়। দোলের দিন তো যে মারা গেছিল সে টিঙ্কু স্যার ফ্যামিলি এফআইআর করতে চাইছিল, তাকে ড্যাড বলে তুমি যদি কেস করবে তাহলে দুজন ভাই আরও আছে, তার কি হবে ভেবে নাও। এই ভাটপাড়া ওসি গিয়ে বলেছিল। তারপরে যখন আমরা চাপ দিয়েছি, দুদিন পরে সুমোটো মামলা করে তিনজন বাচ্চা ছেলে কে ওরা সারেন্ডার করিয়ে, আন্ডার এজ মাইনর এজকে সারেন্ডার করিয়ে চালান করেছে। এই ভাটপাড়া ওসিকে বলে কোনো লাভ নেই, ও টোটালি হচ্ছে দলদাস, যেটা বলবে তৃণমূল কংগ্রেস, যেটা বলবে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাই করবে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically,